হাই গাইস, দেখো কত মাছ কিনে নিয়ে আসছে। এখন এগুলো কাটবো, বাছবো, রান্না করব। এটা হচ্ছে আমাদের মধুমতির ইলিশ মাছ, আর এটা হচ্ছে ট্যাংরা, এটা হচ্ছে চিংড়ি, মানে এটা হচ্ছে পাঁচমিশালি মাছ, এটা হচ্ছে বেলে মাছ। তো সব হচ্ছে একদম আমাদের নদীর মাছ। আমাদের মধুমতি নদীতে একবার যাই তোমাদের ভিডিও করে দেখাইছিলাম, আবার দেখাবানে। তো এটা কিন্তু মধুমতি নদীর মাছ, একদম মধুমতি নদীর কূল থেকেই কিনে নিয়ে আসছে, আর এগুলো বাজার থেকে আনছে। তো এগুলো কাটবো, বাছবো, রান্না করব, সুন্দর মতো বরকে খাওয়াবো, আর বর যাইয়ে মামাতো বোন খালাতো বোনের সাথে কথা কবে, বুঝছো? ওই আমার যেটা দায়িত্ব সেটা তো আমি করবো নাকি? দাঁড়াও। আর এর ভিতরে মাছ আছে, কি মাছ? এটা হচ্ছে টাটকেনি, ঝাটকেনি আমি চিনি না, টাটকেনি মনে হয়। আর এটা হচ্ছে, এটা কি মাছ? এটা হচ্ছে আমাদের মধুমতির তেলাপিয়া মাছ। যাই হোক, তো বেশ কিছু কয়েক পদের মাছ আনছে, এগুলো রান্না করব। আজকে হচ্ছে দুপুরে, বাইরে হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এ মাছগুলো কি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে? এই ইলিশ মাছ তো শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর তরকারি টরকারি দিব না। আর এই ট্যাংরা, এই দেখো, এখন প্রত্যেকটা মাছের পেটেই হচ্ছে ডিম, কারণ হচ্ছে এখন হচ্ছে পানি, নতুন পানির সিজন চলে আসছে। তো নতুন পানির সময় হচ্ছে সব মাছের ডিম হয়। ট্যাংরাটা একটু টমেটো দিয়ে একটু ভুনা ভুনা করব। আর এই যে বাইলে মাছ দেখছো, এই যে বাইলে মাছ, এই বাইলে মাছটা হচ্ছে ছোট ছোট করে ই কাটবো, একটু আলু পেঁয়াজ বেশি করে দিয়ে, তেল বেশি করে দিয়ে একদম কড়ার নিচে লাল লাল করে একদম চচ্চড়ি করব। তো চচ্চড়ি আমাদের গ্রামের ভাষায় চচ্চড়ি বলি আমরা, যাই হোক। আর এর ভিতরে এই যে মায়া মাছ আছে, তো মায়া মাছটাও কিন্তু খুব মজাদায়ক মাছ, খুব সুস্বাদু মাছ হচ্ছে মায়া মাছ। এটা হচ্ছে পাঁচ মিশালি মাছ কিনে নিয়ে আসছে। তো এগুলো রান্না বান্না করব। আর এগুলো দিয়ে যে কি করা যায়, বা এটা হচ্ছে বাটা মাছ না ফাটা মাছ আমি জানি না। তো এটা হচ্ছে একদম মচমচে করে ভাজি করতে হবে, হ্যাঁ, মচমচে করে ভাজি করলে এটা হচ্ছে বেশি মজা লাগবে। তো এগুলো কাটি, ধুই, রান্না করি। তো <laughs> রান্নাও তোমাদের দেখাবো। সবচাইতে এর ভিতরে সবচাইতে আমার পছন্দ হয়েছে হচ্ছে বাইলে মাছটা। ইলিশ মাছটাও ভালো আছে, আমাদের মধুমতি নদীর ইলিশ যেহেতু বলিছে তো মধুমতি নদী, আসলে কিসের জানি না, যা বলছে তাই বিশ্বাস করে কিনে নিয়ে আসছে। তো ওইগুলো ট্যাংরা মাছটাও সুন্দর আছে। তো যাই হোক, কাটি ধুই। সবাই ভালো থাকো, টাটা।